তো এখন এসেছি ডেলো পার্কে, সায়েন্স পার্কের পাশেই ডেলো পার্ক। এখানে এন্ট্রি ফি নিল 20 টাকা করে। পার্কের ভেতর ঢুকেছি, কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ ওয়েদার। তো কী কী আছে আপনাদের দেখাবো, আপনার সঙ্গে থাকুন। আমার সোনু সোনুর মতো খেলে যাচ্ছে, একা একা দৌড়াদৌড়ি করে যাচ্ছে। গো সোনু দৌড়াচ্ছে, কি সুন্দর দৌড়াচ্ছে ফ্যান নিয়ে। সোনু সোনু, পুরো পার্কটাই এরকম দুর্ধর্ষ ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে সাজানো, একদম উপর থেকে নিচ অবধি। দারুণ দারুণ কালারগুলো, কি সুন্দর ফুলগুলো, দারুণ। এটা হচ্ছে ডেলো পার্কের মোস্ট পপুলার জায়গা। I love কালিংপং লেখা রয়েছে। এখানে প্রচুর ফটো সেশন হয়। এই যে আমাদের বান্দর চলে গেছে এখানে, ওই যে কি করছে কে জানে এখানে। যে ডেলো পার্কের এই জায়গাটায় হর্স রাইডিং করা হয়। ওই যে দূরে হর্স রয়েছে, এই লোকটা ওই যে দূরে হর্স রয়েছে, এখানে হর্স রাইডিংও করা হয়। যদি কেউ করতে চান তো করতে পারেন হর্স রাইডিং। এই যে ঘোড়াগুলোকে একদম ক্লোজলি দেখাচ্ছি, ঘাস খাচ্ছেন ঘোড়াগুলো, ঘাস খাচ্ছেন। আবার সাদা চকচক করছে ঘোড়াটা, আর ওটা একটু ব্ল্যাক ব্রাউন কালারের হয়েছে আসছে। আর এই যে হলো সাদা কালার। বাবা কি সুন্দর। এই ডেলো পার্কের ভেতর এরকম একটা বাংলো টাইপের আছে, এখানে থাকা যায়। যারা থাকতে ইচ্ছুক তারা অবশ্যই থাকতে পারেন। এই যে দেখুন, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে এটা। এবার একটু ওয়েদারটা খুব সুন্দর লাগছে না, এবার ওয়েদারটা একটু পরিষ্কার হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে,
এই জায়গাটা কেমন সুন্দর লাগছে মা, দেখো এবার। দেখো কিছু না দেখা গেলে ভালো লাগে, ওই দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে দেখো, এই পাইন গাছের নিচগুলো সবুজ।
একদম গ্রিনারি। এই বর্ষাকালে সবুজ, চারিদিকটা সবুজ, দারুণ দারুণ। ক্লিয়ার ওয়েদারে দেখতেও খুব সুন্দর লাগে। এখন চলে এসেছি মঙ্গলধামে। এই যে মঙ্গলধাম, এটা হলো কৃষ্ণ ঠাকুরের মন্দির, আমাদের শ্রীকৃষ্ণ মন্দির। শ্রীকৃষ্ণ ওই যে বসে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, তার মন্দির। এটা ভীষণ সুন্দর মন্দিরটা দেখতে, ভীষণ সুন্দর স্ট্রাকচারটা। কি সুন্দর সুন্দর ফুল এখানে, সাদা জবাগুলো তো আমাদের ওখানেও হয়, গোলাপ। কি সুন্দর মন্দিরটা, শ্রীকৃষ্ণ ঠাকুরের মন্দির আমাদের, ভীষণ সুন্দর। এই যে সবাই আছে।
এটা হলো এখানকার যে গুরুদেব, তার হলো ওনার এখানে ওনারকে রাখা হয়েছে, তার সমাধিক্ষেত্র। কি সুন্দর ভেতরটা, জাস্ট অসাধারণ। এটা পুরো স্ট্রাকচার। এর ভেতরটা খুব সুন্দর, খুব সুন্দর, ভীষণ পিসফুল, ভীষণই সুন্দর। এখানে শ্রীকৃষ্ণের জন্মের পুরো হিস্ট্রিটা দেওয়া রয়েছে। এখানে শ্রীকৃষ্ণের জন্মের পুরো হিস্ট্রিটা দেওয়া রয়েছে। অর্জুন গীতা, শ্রীকৃষ্ণ দুরা অর্জুনকে গীতা উপদেশ। এরা রাধাকৃষ্ণ রাস খেলছে, রাসলীলা, মহারাসলীলা, রাধাকৃষ্ণের মহারাসলীলা। এই দেখ কি সুন্দর। সেই গোবর্ধনের ঘটনাটা, শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বত, গোবর্ধন পর্বতের শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্ব, শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্ব। দেখো কি সুন্দর সব, দেখো কত কিছু দেখাচ্ছে, কত রকম হিস্ট্রি। হ্যাঁ, শিব ঠাকুর এসছে, এই দেখ শিব ঠাকুর এসছে, নন্দীকে। এই যে কৃষ্ণ সেই জন্মের ঘটনাটা মাথায় করে নিয়ে যাচ্ছে, যমুনা নদীতে নিয়ে যাচ্ছে। সেই মথুরার কারাগারে যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, সেই জন্মের মুহূর্তের সেই ছবিটা এখানে রয়েছে। এই যে ভীষণ সুন্দর মন্দিরটা, ভীষণ সুন্দর, এত সুন্দর মন্দিরটা যে কোনো কথা হবে না। মাস্ট ভিজিটেড, কালিংপং আসলে এই মঙ্গলধাম মন্দির অতি অবশ্যই আসবেন।